ইফতারে যখন আমার কিছুই খেতে ইচ্ছে করে না, শুধু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে, তখন আমি এই ভর্তা ভাত করে খাই। আসসালামু আলাইকুম। ইফতারে প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে মুখের রুচি নষ্ট হয়ে গেছে, কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম ঝাল ঝাল ভর্তা করে খেলে হয়তো ভালো লাগবে। এই যে আমি আমার ভাইরাল কড়াইয়ে ডিম বসাই দিচ্ছি, আর বাসার বাকিদের জন্য এখানে বুন্দিয়া করা হবে। রোজ রোজ এই খাবার আর খেতে ইচ্ছে করে না, তাই সবার জন্য করলেও আমার জন্য ভর্তা ভাতটাই ভালো। এদিকে ডিমের সাথে এই গুটি গুটি আলু সেদ্ধ করে নিব। এই গুটি আলুর ভর্তা কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। তো আরেকটা চুলায় আমি সেমাই করব। প্যান বসিয়ে দিয়ে সেমাই ভেঙে ভেঙে দিলাম। এই সেমাই দুধ দিয়ে হালকাভাবে রান্না করলে না অনেক বেশি মজা হয় আর সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি সেমাইয়ের মধ্যে কিছুটা ঘি দিয়ে এটা এখন ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে সেমাইটা ভেজে নেওয়া হচ্ছে। পাতিল বসায় দিলাম, দিয়ে আমি দুধ দিয়ে দিচ্ছি। শুধু দুধ দিয়েই এই সেমাইটা রান্না করব, একটুও পানি অ্যাড করব না। দারচিনি আর এলাচ দিলাম কয়েকটা। এখন হালকা জাল দিয়ে দিব। এদিকে আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দুধ জাল হলে চিনি দিয়ে এখন দুধে দিয়ে দিচ্ছি এই সেমাই। বাসার সবাই এত বেশি এই সেমাইটা পছন্দ করে, একদম হাফ লিটার দুধ দিয়ে এই সেমাইটা রান্না করেছি আর দারুণ খেতে হয়। এখন প্যানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। সামান্য সরিষার তেল দিয়ে আমি মরিচটা ভেজে নিব। আমার শুকনো মরিচের ভর্তা খুব বেশি পছন্দ। এই ভাজা মরিচের ফ্লেভার এত ভালো লাগে। মরিচগুলো ভাজা হলে এখন আমি গুটি আলুতে পেঁয়াজ কেটে দিচ্ছি। এই আলুটা তেল দিয়ে ভেজে নিতে হয়, সেই সাথে একটা রসুনও আমি কুচি করে দিলাম। এখন আলু ভেজে নিব। এই ভর্তা একবার খেয়ে দেখবেন অনেক বেশি মজার খেতে, একদম আলাদা একটা টেস্ট। তো ভেজে নিলাম, এখন ভর্তা করে নিব। আগে আমি ডিমটা ভর্তা করে নিব। এখানে আমি তিনটা শুট মরিচ দিলাম। এই মরিচের অনেক বেশি ঝাল, তাই তিনটার বেশি সাহস পেলাম না দিতে। তো যাই হোক, সেই সাথে চিকন করে কাটা পেঁয়াজ কুচি দিলাম। এখন আমি লবণ দিয়ে মরিচটা খুব ভালোভাবে ডলে নিব। আমি খুব সুন্দর করে ডলে নিচ্ছি। আমি মাঝে মাঝে না কি করি, এই মরিচ পেঁয়াজ এভাবে ভর্তা করে খাই, আর এত বেশি টেস্ট খেতে। যখন মাছ মাংস কিছু ভালো লাগে না তখন এই মরিচের ভর্তাটা করে খাই। তেল দিয়ে একদম লাল লাল করে এই মরিচের ভর্তাটা জাস্ট অসাধারণ। আমার বড় মামির কাছে এই মরিচের ভর্তা খাওয়া শিখেছি। এত সুন্দর করে ভর্তা করে ভাত মাখায়, খেতে যে কি মজা। তো যাই হোক, এখন ডিমগুলো দিয়ে আমি ভর্তাটা কমপ্লিট করব। যারা মেসে থাকে তারা কিন্তু এই ডিম ভর্তাটা করে খেতে পারে, একদম অসাধারণ, সত্যি বলছি। আমার ভর্তাটা যা হয়েছে সেই লেভেলের একটা। এখন যে কড়াইয়ে আলু ভেজেছি, এই কড়াইয়ে আমি আলু ভর্তা করব। আলু ডলে নিব। প্রথম দিকে আলুটা ডলছিলাম, পরে আবার ইনার পাপা আমাকে আলুটা ডলে দিল। একদম সুন্দর করে আলুটা ভর্তা করা হলে এখন মরিচ দিয়ে লবণ দিয়ে মরিচটা আমি ডলে নিব। নিয়ে সামান্য একটু সরিষার তেল দিলাম, দারুণ একটা ফ্লেভার আসবে। দিয়ে আমি আবারও ভালো করে ভর্তাটা করে নিচ্ছি। এই ভর্তাটা যে খায়নি সে বুঝবে না যে এত বেশি আমি খেতে। আব্বু আম্মুর জন্য উঠিয়ে রেখে আবারও আমি দুটা মরিচ দিয়ে ভর্তাটা করলাম, কারণ আমি একটু ঝাল ঝাল খেতে চাইছিলাম।
এখন আমি খাবো, সবাই ইফতার করেছে, আমি এই গরম গরম ভাতের সাথে ভর্তা খাবো। প্রথমে একটু ভাত নিয়ে আগে ডিমটা দিয়ে আমি ভর্তাটা মাখায় খাবো। আমার ভর্তাটা এত লোভনীয় হয়েছে, জাস্ট ওয়াও, এত মজার। ডিম দিয়ে খাওয়া হলে এখন আর একটু ভাত নিয়ে আলু ভর্তা দিয়ে খাবো। সামনে গরমের দিন আসছে, পান্তা ভাত আর ভর্তা খাওয়ার দিন। পান্তা খুবই পছন্দ, একদম লাল লাল করে মরিচ দিয়ে পান্তা মেখে খাওয়ার মজাই আলাদা। সেই সাথে যদি হয় দুটো পেঁয়াজ আর শুটকি ভর্তা। আলু ভর্তাটা অনেক ঝাল ছিল, আমার ভাতটা দেখে বুঝতে পারছেন, আর আমার অনেক বেশি ঝালও লাগছিল। আমার খাওয়া শেষ, এখন সেহরির জন্য মাংস রান্না করব। খাসির মাথা প্রেসারে দিয়ে দিলাম, ঝটপট করে রান্না করে ফেলবো, কারণ ইফতারের পর না আর কোনো কিছু করতে ইচ্ছে করে না। সব মশলা দিয়ে একদম মাখায় শীষ দিয়ে নিব, পরে হচ্ছে কড়াইয়ে ঢেলে নিয়ে আমি মাংসটা একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। আমার ভিডিওটা আমি আর লং করছি না, এখানেই শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।